এক ছিল টুনটুনি। সে খুব বুদ্ধিমান, সব সময় অন্যকে সাহায্য করে। তার সবচেয়ে ভালো বন্ধু হিমু, এক অলস খরগোশ। হিমু সারাদিন ঘুমায় আর বলে, ঘুমি।
টুনটুনি একটি বুদ্ধিমান পাখি, হিমু একটা অলস খরগোশ, চাঁদু চাচা একটা বুড়ো কচ্ছপ, বান্টি একটা দুষ্টু বাঁদর। একদিন হঠাৎ জঙ্গলের খবর এলো, চাঁদু চাচা হারিয়ে গেছেন। সবাই ভয় পেল। চাঁদু চাচা সব জানে, জঙ্গল চালায়। চাঁদু চাচা না থাকলে তো বড় বিপদ।
আমি তাকে খুঁজব।
আমি তো চলতে পারি না, তুমি যাও।
বন্ধুর বিপদে পাশে না থাকলে কেমন বন্ধু তুমি?
আবে শেষে হিমু রাজি হল। দুজন মিলে রওনা হল হল পথে তারা বান্টির ফাঁদে পড়ল। বান্টি বলল,
তোমরা আমাকে তিনটা ধাঁধার উত্তর দাও, আমি যেতে দেব। ধাঁধা নাম্বার এক, পেছনে চোখ নেই, তবু সব কিছু দেখ।
হিমু বলল,
ওই ধাঁধা নাম্বার দুই, তাকে ভাঙলে সে হাসে, কে সে?
টুনি বলল, ডিম।
ধাঁধা নাম্বার তিন, দিনে সূর্য, রাতে বন্ধু, আলো দেয় তবু আগুন না।
হিমু বলল,
জোনাকি।
তোমরা সত্যিই বুদ্ধিমান।
চাঁদু চাচা, চাঁদু চাচা কোথায় আছেন? চাঁদু চাচা, চাঁদু চাচা, চাঁদু চাচা।
কেউ আছো, বাঁচাও! তুম কেউ আছো, বাঁচাও! তুম
চাঁদু চাচা, চাঁদু চাচা কোথায় আছেন? চাঁদু চাচা।
তোমরা এসেছো?
হ্যাঁ, আমরা এসেছি। চাচা, আপনি খাদে পড়লেন কিভাবে?
বুঝতে পারিনি এখানে খাদ আছে, তাই পড়ে গেছি। উপরে তোলো আমাকে।
চাঁদু চাচা, এই নেন রশি, এই রশি ধরে উপরে উঠে আসেন।
তোমরা আমাকে আজ নতুন প্রাণ দিলে। তোমরা না থাকলে কি যে আমার হতো। ধন্যবাদ তোমাদের। চলো যাই।
চাঁদু চাচাকে একটি খাদে পড়ে গিয়েছিল, সবাই মিলে তাকে উদ্ধার করল। চাঁদু চাচা বললেন, টুনটুনি আর হিমু আমাদের আসল নায়ক। গল্পের শিক্ষা: বন্ধুর বিপদে পাশে থাকো, অলসতা ত্যাগ করে কাজে ঝাঁপাও। বুদ্ধি আর সাহস থাকলে সব জয় সম্ভব।
নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন, আর এই ধরনের মজার মজার ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি।